প্যারিস এই শহরটি কেবল প্রেমের শহর নয়, এটি ইতিহাস এবং পরিবর্তনের শহর। মধ্যযুগীয় দুর্গ থেকে শুরু করে আজকের আধুনিক মেট্রোপলিস, প্যারিস কিভাবে এই বিশাল পরিবর্তনের সাক্ষী হয়ে উঠল, চলুন এই গল্পটুকু আপনাদের সাথে শেয়ার করি। প্যারিসের রূপান্তরের শুরুতে আমরা প্রথমে ফিরে যাব মধ্যযুগে। এ সময় প্যারিস ছিল এক ধরনের দুর্গ শহর, যেখানে রাজা এবং রাজবংশের শাসন ছিল ব্যাপক প্রভাবশালী। নটরডেম ক্যাথেড্রাল, যা আজকের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান, তার নির্মাণ কাজও এ সময় শুরু হয়েছিল। গথিক স্থাপত্য এবং খ্রিস্টান ধর্মের প্রভাব এ সময়কালের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল। প্যারিসের রাস্তাগুলো তখন ছিল সরু এবং অসংগঠিত, কাদামাটি দিয়ে ভরা ছিল। তবে এই অগোছালো মধ্যযুগীয় সময়ে তৈরি হওয়া স্থাপনা ও সংস্কৃতির অনেক নিদর্শন আজও প্যারিসে দেখা যায়। এরপর আসে রেনেসা যুগ, যা মধ্যযুগের পরিপূর্ণ এক বিপ্লব। ইউরোপ জুড়ে শুরু হওয়া এই শিল্প, বিজ্ঞান এবং সংস্কৃতির পুনর্জাগরণ প্যারিসেও ব্যাপক প্রভাব ফেলেছিল। লুভর জাদুঘরের জন্ম এই সময়ে। রেনেসাকালে প্যারিসের রাজা ও প্রভাবশালী ব্যক্তিরা ইতালীয় স্থপতিদের আমন্ত্রণ করেন নতুন ডিজাইনের প্রাসাদ ও ভবন নির্মাণের জন্য। ফলে প্যারিসের স্থাপত্যে যোগ হয় নতুন মাত্রা। প্যারিসের ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তনগুলোর মধ্যে একটি আসে ফরাসি বিপ্লবের সময়। সতেরোশো উননব্বই সালের এই বিপ্লব প্যারিসকে পাল্টে দেয় চিরতরে। রাজতন্ত্রের পতন এবং প্রজাতন্ত্রের অভ্যুদয় প্যারিসের সমাজ ও রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আনে। তখনকার প্যারিসের রাস্তা থেকে শুরু করে সাধারণ মানুষের জীবনযাপন, সবকিছুতেই নতুন চিন্তাধারা এবং স্বাধীনতার সুর বাজতে থাকে। এরপর আঠারোশো তিপ্পান্ন সালে নেপোলিয়ন তৃতীয় যখন হাউসম্যানকে নিয়ে আসেন প্যারিস পুনর্গঠনের কাজে, তখন থেকেই শুরু হয় আধুনিক প্যারিসের আসল রূপান্তর। সরু রাস্তাগুলো বড় এবং পরিকল্পিত অ্যাভিনিউতে রূপান্তরিত হয়। হাউসম্যানের কাজ প্যারিসকে দেয় নতুন সৌন্দর্য এবং নান্দনিকতা, যা আজও শহরটির অন্যতম চিহ্ন হয়ে আছে। তার পরিকল্পিত ফোয়ারা, পার্ক এবং বড় রাস্তা আজকের প্যারিসের ভিত্তি তৈরি করে। উনিশ শতকের শেষের দিকে প্যারিস হয়ে ওঠে শিল্প এবং সংস্কৃতির কেন্দ্র। মনেট, রেনোয়ার এবং ভ্যান গগের মতো শিল্পীরা এ সময় প্যারিসে বসবাস করতে শুরু করেন এবং তাদের শিল্পকর্মের মাধ্যমে প্যারিসের চিত্রকে আরও সমৃদ্ধ করে তোলেন। এ সময়ে আইফেল টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়, যা আজ প্যারিসের সবচেয়ে বিখ্যাত চিহ্ন। এই পরিবর্তন প্যারিসকে দেয় নতুন এক পরিচিতি। আজকের প্যারিস এক মেট্রোপলিটন শহর, যেখানে প্রযুক্তি, স্থাপত্য এবং সাংস্কৃতিক মিশ্রণ দেখা যায়। আধুনিক ভবন এবং ঐতিহাসিক স্থাপত্যের সহাবস্থান প্যারিসকে একটি অনন্য রূপ দেয়। শপিং সেন্টার, রেস্টুরেন্ট এবং আধুনিক স্থাপনা যেমন লা ডিফেন্স প্রমাণ করে যে প্যারিস কিভাবে অতীত এবং বর্তমানকে একসঙ্গে ধারণ করছে।
এ ছিল প্যারিসের মধ্যযুগ থেকে আধুনিক যুগে রূপান্তরের গল্প। সময়ের সঙ্গে সঙ্গে প্যারিস নিজেকে বারবার পুনর্গঠিত করেছে, পরিবর্তিত করেছে, কিন্তু তার মূল চিহ্ন কখনো হারায়নি। সো এ পর্যন্তই ছিল প্যারিসের ঐতিহাসিক গল্প নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওতে কোনো ভুল তথ্য যদি আপনারা ধরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যাওয়ার আগে প্যারাডক্স অ্যাডভেঞ্চারকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।